নমস্কার বন্ধুরা, সোনালির কিচেনে সবাইকে স্বাগত। আজকে আপনাদের সাথে শেয়ার করব এক প্যাকেট ম্যাগি দিয়ে এক দারুণ লোভনীয় স্বাদের রেসিপি। আসুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। এই রান্নাটার জন্য একটা বড় প্যাকেট ম্যাগি নিয়ে নিয়েছি। ম্যাগিটাকে সেদ্ধ করে রেখেছি। আর নিয়ে নিয়েছি বেশ কিছু পরিমাণ সবজি, যেমন গাজর একটু লম্বা সরু করে কেটে নিয়েছি, একইভাবে ক্যাপসিকাম কেটেছি, বাঁধাকপি নিয়ে নিয়েছি কিছুটা কিছুটা পরিমাণ বিনস নিয়েছি, একটা পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, এক চা চামচ রসুন থেতো করে নিয়েছি, এক চা চামচ আদা থেতো করে নিয়েছি, আর নিয়েছি 3-4টে কাঁচা লঙ্কা কোচানো। এবার সেদ্ধ করা ম্যাগিটার মধ্যে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার, সামান্য একটু লবণ মাখিয়ে নেব। এই রান্নাটায় গাজর, ক্যাপসিকাম, বাঁধাকপি এই তিনটে সবজি কিন্তু দিতে হবে। সাথে আমি যোগ করেছি বিনস। এবার ফ্রাইং প্যানে অনেকটাই তেল নিয়ে নিয়েছি। এই তেলের মধ্যে এবার কর্নফ্লাওয়ার মাখানো ম্যাগিটা ভেজে নেব। হাই ফ্লেমে ভাজতে হবে। একটা পাশ ভালো করে লাল করে ভেজে নেওয়ার পর অপর পাশটাও ঠিক একইভাবে ভেজে নিতে হবে। ভেতরেও জানি ভালোভাবে ভাজা হয় সেই দিকটা খেয়াল রাখতে হবে। ওপর দিয়ে একটু একটু করে তেল ছড়িয়ে দিচ্ছি, এতে ভেতরের যে অংশটা আছে সেটাও ভালোভাবে ভাজা হবে। পুরো জিনিসটাই জানি ভালোভাবে ক্রিস্পি হয় সেই দিকটা লক্ষ্য রেখে ভালো করে ভেজে নিতে হবে। পুরনো বন্ধুরা তো আমার পাশে আছেন, যারা আমার নতুন বন্ধু তাদের কাছে অনুরোধ রইল, আমার রেসিপি যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন। এতে আমি যাই রেসিপি আপলোড করি না কেন নোটিফিকেশান সবার প্রথম আপনার কাছে গিয়েই পৌঁছাবে। দেখুন, অপর পাশটাও ভালো করে লাল করে ভাজা হয়েছে এবং ভেতরের অংশটাও কিন্তু ভালো করে ভাজা হয়েছে। দু পাশ ভেতরের অংশ ভালো করে ভাজা হলে এটিকে তেল ঝরিয়ে একটি পাত্রে তুলে নিলাম। ভেতরের অংশটা জানি অবশ্যই ভালো করে ভাজা হয়, নাহলে কিন্তু এটা খেতে ভালো লাগবে না। ফ্রাইং প্যানে 1 টেবিল চামচের মতো সাদা তেল আছে, তাতে 1 চা চামচ থেতো করা রসুন, 1 চা চামচ থেতো করা আদা দিয়ে একটু নেড়ে চেড়ে সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। সাথে কোচানো পেঁয়াজটা দিয়ে হাই ফ্লেমে সবজিগুলো একটু রান্না করে নিতে হবে।
সমস্ত রান্নাটাই কিন্তু হাই ফ্লেমে করতে হবে। এই সময় স্বাদ অনুযায়ী লবণ আর লঙ্কা কোচানোটা দিয়ে সবজির সাথে ভালো করে মিশিয়ে একটু রান্না করে নেব। তারপর 1 চা চামচ সয়া সস, 3 চামচ টমেটো কেচাপ দিয়ে সবজির সাথে ভালো করে মিশিয়ে একটু নেড়ে চেড়ে নেব। লবণ দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখবেন যে আমরা এখানে সস ব্যবহার করছি। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর 1 গ্লাস জল দিয়ে দেবো। ফুটে উঠলেই 1 চা চামচ কর্নফ্লাওয়ার গুলে গ্রেভির মধ্যে দিয়ে দিতে হবে। সবজিগুলো যাতে নরম না হয়ে যায়, একটু ক্রাঞ্চি ভাব থাকে, তাই জন্য গ্রেভিটা যেই ফুটে উঠবে সেই মুহূর্তেই কর্নফ্লাওয়ার গোলাটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে। একটু ফুটে উঠলেই এটাকে নামিয়ে সার্ভ করব। বন্ধুরা, একবার হলেও এইভাবে বানিয়ে ট্রাই করবেন আর কেমন লেগেছে তা আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক ও প্রচুর শেয়ার করবেন। এখন এটা সার্ভ করে নিচ্ছি। এটা সার্ভ করার সময় সবজিগুলো ওপর দিয়ে সাজিয়ে দিতে হবে আর গ্রেভিটা চারদিক থেকে দিয়ে দিতে হবে। এখন নিশ্চয়ই বুঝতে পারছেন এটা আমি কি বানিয়েছি। হ্যাঁ, এটা হলো আমেরিকান চপসি। এই ডিশটা খাওয়ার জন্যই আমরা বড় বড় হোটেলে গিয়ে অনেক টাকা দিয়ে ফেলি, কিন্তু দেখুন কত সহজেই এটা বাড়িতে বানিয়ে নেওয়া যায়। যাই হোক, আজকের মতো এতটুকু। আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।